দেখো গাইস, এখন এদের দুজনের তাল দেখো, ভাইরাল তালতলায় এসে এই দেখো কাবিল সিন করছে, আর সামনে গরু আপন মনে এখানে খাচ্ছে এই দেখো, আর এরা এখানে কাবিল সিন করছে এই দেখো। খাওয়া খাই হচ্ছে নাকি? আমাকে কে খাইয়ে দেবে? কে খাইয়ে দেবে?
এসো এসো, আমি খেয়ে দিচ্ছি, এসো।
না না না, শাকিল রাগ করবে।
একটু খেয়ে দাও। না না
না রাগ করবে না,
না না না, তোমরা খাও, তোমরা খাও।
না না।
রাগ করবে না।
গাইস এখন তালতলায় ঘুরতে এসে
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। সো ভিউয়ার্স, আজ Sumaiya সাথে দেখা করতে এলাম। ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
Sumaiya এখন পেয়ারা খাচ্ছে, যেতে হবে। তুমি খাও।
ক্যাম্পাটা নিয়ে যা, বল যে জুলফিকার ওখানে আছে, জুলফিকারের কাছে যাচ্ছি বলে বলে।
জুলফিকার হয়ে ওখানে দোকানে আছে, জুলফিকার যায়। হ্যাঁ এদিকে আয়।
হাই, এখন ভিডিও শুট করতে এসেছি, আর মালটা এখন মেয়ে পটিয়েছে না, আর মেয়ের সাথে ঘুরছে, আমাকে ভুলে গেছে। দেখো গাইস, এখন এদের দুজনের তাল দেখো, ভাইরাল তালতলায় এসে এই দেখো কাবিল সিন করছে, আর সামনে গরু আপন মনে এখানে খাচ্ছে এই দেখো, আর এরা এখানে কাবিল সিন করছে এই দেখো। খাওয়া খাই হচ্ছে নাকি? আমাকে কে খাইয়ে দেবে? কে খাইয়ে দেবে?
এসো এসো, আমি খেয়ে দিচ্ছি, এসো।
না না না, শাকিল রাগ করবে।
একটু খেয়ে দাও। না না
না রাগ করবে না,
না না না, তোমরা খাও, তোমরা খাও।
না না।
রাগ করবে না।
গাইস এখন তালতলায় ঘুরতে এসেছি, যাই হোক কিছু ভিডিও শুট করতে। আর এখানে এখন শাকিল এবং কি নাম আমি জানি না, শাকিলের গার্লফ্রেন্ডের নাম শুধু ভুলে যাই, Sumaiya. Sumaiya এখন কাবিল সিন করছে। যাই হোক, কি হলো শাকিল?
ওখানে ওটা কে?
কোথায়? ওখানে ওটা কি হতে পারে? যাই হোক, এই দেখো শাকিলের এখন চেনা পরিচয় একটা ছেলে চলে এসেছে এখানে, মানে তার দিকে লজ্জা করছে। এই দেখো এখানে এখন কাবিল সিন হচ্ছে। এই দেখো শাকিলের পাড়ায় বাড়ি। ফিরোজ দেখতে পেয়েছে, এখানে আয়, এখানে কি হচ্ছে দেখবি। এখন চলে এসছে এদের বাড়ি, মানে এদের গ্রামে বাড়ি। আর এই টোটোওয়ালা চলে এসছে এই দেখো। আর মেয়ে কোথায় লুকুচ্ছে?
এই কি করছিস এখানে?
কোথায় লুকাচ্ছ? এটা কি হয়েছে?
লুকাচ্ছি না গো,
দেখা হলে নাই বিয়ে থাওয়া করবে শাকিল নাকি? না বিয়ে করবি না?
হ্যাঁ
এই লুকাচ্ছি না, আমার ফোনে এসে ফোন নিতে গিয়ে।
ও আচ্ছা, কেন কেন? আর এই দেখো
কেমন লাগছে এখানে?
খুব ভালো, খুব।
ভালো লাগছে? এবার কবে ঘুরতে যাবে আমার সাথে?
দেখি কবে যাই, সময় বুঝে আসবো,
এত ঘুরছে ওর হয় না।
ফের আসবো।
এবার কি ভাইরাল মৌখালিতে যাওয়া হবে?
ফের মৌখালি যাবো।
আশেপাশে যে কটা জায়গা ভাইরাল হয়েছে মানে সে কটা জায়গায় চলে যাবো, মানে সব জায়গায় ভিডিও শুট করব। আমি আপন মনে ভিডিও শুট করছি আর ওরা সিন শুরু করছে।
শাকিল, তুই Sumaiya সাথে ওপেন মানে ক্যামেরায় প্রেম করছিস, পায়েল থেকে কিছু বলেনি?
হ্যাঁ, হুম, বলছে যে আমার সাথে প্রেম করার কথা প্রবলেম ছিল, এখন অন্য একটা মেয়ে নিয়ে প্রেম করছো, সমস্যা হয় না তোমার? আমার সাথে প্রেম করতে গেলে অনেক সমস্যা। উল্টো পাল্টা বলছে। আর বলছে মেয়ে
সে তো স্বাভাবিক তো বলবে না, একটা মেয়ে তোর জন্য পাগল ছিল, তাকে ছেড়ে
এবার এবার কি বলতো, এবার বলছে যে ওই মেয়েটা আমাকে উল্টো পাল্টা বলেছে, তোমরা কিছু বলোনি, তোমরা যেহেতু আমাদের বেস্ট ফ্রেন্ড হয়ে আর কিছু বলোনি, হ্যান ত্যান, বলছে ওই মেয়েটার সাথে একবার দেখা করাবে তো বলছে।
পায়েল আর Sumaiya একসাথে মানে মিট করবে বলছে।
হ্যাঁ দেখা করে বলছে।
Sumaiya সাথে কিন্তু ঝামেলা করবে, ঠিক আছে? যদি পায়েল Sumaiya সাথে দেখা করে, মিট করাবি না একে একসাথে, যেহেতু পায়েলের মানে বান্ধবী বলছে না, এই Sumaiya বান্ধবী তো পায়েল, তা Sumaiya কাছে ফোন করেনি?
হ্যাঁ, Sumaiya বান্ধবী, আমি তো জানি না, Sumaiya তো বলছে যে পায়েল আমার ফ্রেন্ড হয়।
এভরিওয়ান মানে শাকিল Sumaiya সাথে প্রেম করছে, পায়েল মানে জেনে গেছে, জেনে শাকিলের সাথে ঝামেলা করছে যে তুমি আমার সাথে প্রেম করতে গেলে তোমার অসুবিধা হচ্ছে, আর Sumaiya সাথে প্রেম করছে তোমার অসুবিধা হচ্ছে না। মানে আবার আহ Sumaiya হচ্ছে পায়েলের নামে উল্টোপাল্টা বলেছে, আর Sumaiya ফ্রেন্ড মানে বান্ধবী পায়েল, মানে কোথা থেকে কোথায় ঝামেলা চলে যাচ্ছে। যাই হোক, আবার পায়েল Sumaiya সাথে মিট করবে বলছে, আর পায়েল হয়তো Sumaiya চিনতে পারেনি, কারণ Sumaiya হিজাব পরেছিল। আমার দম হয়ে যাচ্ছে, আমি বেশি কথা বলবো না। যাই হোক, যখন মানে পায়েল মিট করবে Sumaiya এবং শাকিলের সাথে, তখন আমি থাকবো না, হয়তো মারপিট হবে তখন, তখন থাকলে মারপিট হয়ে যাবে, কারণ পায়েলের জন্য পুরো পাগল হয়ে গেছে।
না না, তুই না থাকলে হবে না, আমি একা সামলাতে পারবো না।
আপনারা হয়তো ভিডিওতে দেখেছেন যে পায়েলের জন্য পুরো সুসাইড করতে গিয়েছিল। যাই হোক, ইয়ে বললো আমার বিয়ে ঠিক হয়ে গেছে হ্যান ত্যান বলে মানে এড়িয়ে গেছে। আর এখন বর্তমানে এ Sumaiya সাথে প্রেম করছে, পায়েল জেনে গিয়ে পুরো উন্মাদ হয়ে গেছে। যাই হোক, শাকিল কি বলে আপনারা ভিডিওর মাধ্যমে শুনে নেন।
আমার তো মনে হয় তো পায়েল অনেক সমস্যা করবে, ঝামেলা করবে, যেহেতু দেখা করার কথা বলছে যে Sumaiya সাথে নিয়ে এসে একবার দেখা করবো, কিন্তু ও বুঝতে পারছে না যে ওই মেয়েটা কোন Sumaiya. যখন দেখবে যে ওটা আমার বেস্ট ফ্রেন্ড হয়, কারণ এভরিওয়ান পায়েল তো ঝামেলা করতে চাইছে, যেহেতু আমরা ঝামেলা করতে দেবো না, সবকিছু মিটমাট করে নেবো।
যাই হোক ভিউয়ার্স।
আর যেহেতু Sumaiya আমাকে অনেক ভালোবাসে, তোমরা ভিডিওতে দেখেছো যে অনেক কান্নাকাটি করেছিল আর বলেছিল যে তোমার ছাড়া বাঁচবো না, তোমাকে ভালোবাসি, সামনাসামনি কথা বলে বলেছে, তাও বলেছিল। আর অনেক সমস্যার কথা বলেছিল যে পায়েল অনেক ঢেমন, অনেক খারাপ মেয়ে। তা আমি সবকিছু জানি, পায়েলকেও বলেছি, পায়েল শুনে অনেক কষ্ট পেয়েছে যেহেতু। আর আমি Sumaiya নিয়ে আজকে ঘুরতে এসেছি, তোমরা কমেন্ট করে বলবে যে পায়েলের সাথে মিট করবে কিনা। আর যদি কমেন্ট করে বলো যে হ্যাঁ পায়েলের সাথে মিট করো, তাহলে মিট করবো। আর ভিডিওটা এই অবধি শেষ করছি, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। Tata, bye bye.